আপনার আগে মার্কেটে ফুলফিল সময় দেন, মার্কেটের কনসেপ্টগুলো বুঝেন, যদি আপনার সাথে মিলে, হ্যাঁ আপনি পারেন বুঝেন, দেন তখনই আপনি মার্কেটে কি করবেন, ডিপোজিট করবেন, না হলে দরকার নেই, ঠিক আছে। আর যদি ট্রেডিং শিখতে মন চায় প্রপার আগে শিখেন, যার কাছে মনে হয় আপনার ভালো হইব তার কাছে শিখেন, ভালো করে শিখেন, প্রপার শিখার পরেই আপনার আবার ডিপোজিটে যান, ঠিক আছে। কারণ কষ্টের টাকাগুলো নষ্ট করেন না। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের ক্লাসের টপিকটা হচ্ছে স্ট্রং ক্যান্ডেল এবং উইক ক্যান্ডেল, ঠিক আছে। এই ক্যান্ডেলগুলো আমাদের আইডেন্টিফাই করে, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সো আজকের ক্লাস হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট ক্লাস। আমাদের সবার অনেক হিউজ নলেজ আছে, কিন্তু আমাদের বেসিক নলেজটা দুর্বল থাকার কারণে আমরা মার্কেটের মধ্যে ছোটখাটো ভুলের কারণে আমরা লস করে ফেলি। এই ছোটখাটো ভুলগুলো কেন হয়? জাস্ট আমরা স্ট্রং এবং উইক ক্যান্ডেল জাস্ট রিডিং পড়ে গেছি কনসেপ্ট অনুযায়ী, কিন্তু এটা যে মূল যে থিমটা ছিল ওই থিমটা আমাদের মধ্যে নাই। তো যার কারণে দেখা যায় যে কি আমরা মার্কেটে ছোটখাটো খুঁটিনাটির কারণে আমরা কি করি, লস করে ফেলি, ঠিক আছে। আচ্ছা, তো আজকে আমাদের টপিক হচ্ছে কি স্ট্রং ক্যান্ডেল এবং উইক ক্যান্ডেল, অর্থাৎ বুলিশ ক্যান্ডেল। আচ্ছা ঠিক আছে। তো নর্মালি সাধারণত আমরা সিঙ্গেল Candlestick প্যাটার্নের মধ্যে নর্মালি কি সব ক্যান্ডেল দেখতে পাই, এরকম টাইপের কিছু ক্যান্ডেল দেখতে পাই, উপর নিচে একটু উইক থাকে, কি বলেন। তারপর ধরেন এরকম কিছু ক্যান্ডেল দেখতে পাই,
হুম।
ঠিক আছে। আচ্ছা, তারপরে ধরেন এরকম কিছু ক্যান্ডেল দেখতে পাই।
জি ভাইয়া।
এগুলো হচ্ছে আমাদের বুলিশ ক্যান্ডেলের মধ্যে সাধারণত আমরা দেখতে পাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের মেইন কনসেপ্টটা কি, এই ক্যান্ডেলটা কেন তৈরি হলো এবং এই জায়গার মধ্যে বায়ার এবং সেলার দুজনের কত পার্সেন্ট মানে তাদের উইনিং রেশিও আছে বা তারা কত পার্সেন্ট শক্তি এই জায়গায় অ্যাপ্লাই করছে এবং কে মানে কার শক্তির এই জায়গায় বেশি, বায়ারের নাকি সেলারের, এই কনসেপ্ট আজকে আমরা কি করব, ক্লিয়ার করব, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মূল কনসেপ্টে চলে যাই। আচ্ছা, মূল কনসেপ্টে যদি যাওয়ার আগে ধরেন আমরা যদি একটা সেলার্সের ক্যান্ডেল নিই, এটা হচ্ছে আমাদের একটা সেলার্সের ক্যান্ডেল, ধরেন একটা সেলার্সের ক্যান্ডেল আমাদের। আচ্ছা, তো এটা ধরুন আমাদের বুলিশ ক্যান্ডেল। আচ্ছা, আমরা নিচে থেকে নিই। আচ্ছা, এটা হলো আমাদের কি ক্যান্ডেলের কনসেপ্ট। যদি আমরা এটারে ডিভাইড করি তাহলে কি দাঁড়াইলো, তাহলে দাঁড়াইলো এতটুকু জায়গা, এই যে এতটুকু জায়গা, কথা ক্লিয়ার? এতটুকু জায়গা আমরা কি করলাম, পাইলাম। তাহলে দেখেন
জি ভাইয়া।
একটা মার্কেট যদি আমরা এটা পাইলাম কি আমরা বডি, তাই না? এটা আমরা বডি পাইলাম। আচ্ছা, তাহলে আমরা বডিটা দিয়ে দিলাম। আর এটা আমরা কি পাইলাম, উইক পাইলাম। দেখেন আমরা এতটুকু কি পাইলাম, বডি পাইলাম, এই যে বডি আমি দিলাম। আর এতটুকু জায়গা যে আমাদের ছিল, এই যে এতটুকু জায়গা, এটা আমাদের কি একটা উইক। তাহলে আমাদের ক্যান্ডেলের ফান্ডামেন্টাল কি বলতেছে? ফান্ডামেন্টাল বলতেছে যে মার্কেটের মধ্যে এই যে ক্যান্ডেলটা আছে, এটা ক্যান্ডেলটা কার? সেলার্সের ক্যান্ডেল।
সেলার।
কি বলেন? যদি আমরা নর্মালি ধরি, ধরেন এই ক্যান্ডেলটা আমাদের ধরেন 30 পার ইয়া 1 মিনিটের ক্যান্ডেল তো আমাদের এগুলা, ধরেন 1 মিনিটের মধ্যে ধরলাম আমরা সে, এটা ধরেন আমাদের 40 সেকেন্ডের ক্যান্ডেল অথবা 30 সেকেন্ড যদি আমরা ভাগ করি, এটা হচ্ছে 30 সেকেন্ডের ক্যান্ডেল, তাহলে এতটুকু জায়গায় কি 30 সেকেন্ডের ক্যান্ডেল, তাই না?
সেলার।
এরকমই তো হয়, তাই না? কি বলেন?
জি। জি ভাইয়া।
তো 30 সেকেন্ড 30 সেকেন্ড কত হলো? 60 সেকেন্ড। তাহলে আমরা কি জানি 60 সেকেন্ডে 1 মিনিট।
এক।
তাহলে আমাদের ফুল কনসেপ্ট কার? ফুল কনসেপ্ট এই জায়গাতে কার? ফুল কনসেপ্ট সেলার্স এই জায়গায় ছিল।
সেলার।
তো পরবর্তীতে এই মার্কেটটা দেখেন, আমি একটু আরেকটু ভাঙ্গি। ধরেন আমাদের এই মার্কেটটা কি করছিল, ওপেন হওয়ার পরে এই জায়গাতে নিয়ে আসছিল, কে নিয়ে আসছে? সেলার্স। পরে এই জায়গাতে থাকতে দেয়নি কে?
Seller.
পরে এই জায়গা থেকে প্রেসার কে দিচ্ছে?
Buyer.
বায়ার্স। তার মানে আমরা কি বুঝলাম, এই জায়গার মধ্যে কে স্ট্রং আছে, মানে এই জায়গার মধ্যে কে উপস্থিত আছে? বায়ার্স।
Buyers.
এই উইকটা কার হয়ে গেল? বায়ার্সের। তো এই জায়গায় বডি কার?
Buyer.
বায়ার্সের। তাহলে আমরা নর্মালি কি বুঝলাম যে এটা একটা আমাদের 100% বা স্ট্রং একটা candle.
Buyer candle.
Concept clear? তার মানে আমরা স্ট্রং ক্যান্ডেলকে বুঝতে পারলাম। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের কি স্ট্রং, স্ট্রং একটা কি বায়ার্স বা বুলিশ ক্যান্ডেল, ঠিক আছে?
জি ভাইয়া। বায়ার্স candle.
আচ্ছা, তারপরে ধরেন একটা উইক ক্যান্ডেল যদি আমরা ধরি, সে এই যে আমরা নিলাম, তো এটা আমাদের কি হয়ে গেল, ধরেন আমরা মাপ নিয়ে নিলাম বা ডিভাইড করলাম, ঠিক আছে? তো নর্মালি আমরা কি ধরতেছি, এটা ইকুয়াল যদি ধরি, ইকুয়াল হচ্ছে কি এটা, এটার ইকুয়াল যদি ধরি, তাহলে ইকুয়াল কি বলতেছে, এতটুকু জায়গায় যদি আমরা একটা বডি দিয়ে দিই, কি বলেন, এতটুকু জায়গায় আমরা একটা বডি দিয়ে দিই, ধরেন ওয়েট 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 ওয়েট, আচ্ছা তাহলে আমরা যদি এতটুকু একটা বডি দিয়ে দিই, এতটুকু একটা কি দিলাম, বডি দিলাম, তাহলে এতটুকু আমরা কি দিলাম একটা, এই যে উইক ছিল না, কি বলেন উইক।
হুম হুম। জি ভাইয়া।
এবার দেখেন আমাদের ক্যান্ডেলটা ছিল এত বড়, এই ক্যান্ডেলটা ফুল একটা প্রেসার দিল কে, তাহলে কে নিচে নামাইলো?
সেলার্স।
সেলার। এই জায়গায় সেলার আছে। Concept clear? যেহেতু সেলার বা এই জায়গাতে আপনার উপস্থিত, সেলার আপনার কি এই জায়গাতে উপস্থিত, তার মানে এই ক্যান্ডেলে কি বলতেছে?
জি ভাইয়া।
এই ক্যান্ডেলের মধ্যে বলতেছে যে এই ক্যান্ডেলে ধরলাম আমরা ধরেন 40 সেকেন্ড অথবা 30 সেকেন্ড ধরলাম, ধরেন 30 সেকেন্ড, 30 সেকেন্ড যদি ধরি তাহলে 60 সেকেন্ড, তার মানে বোঝা যেতেছে 30 সেকেন্ডে ছিল কে? সেলার, আর বাকি 30 সেকেন্ড কে ছিল? বায়ার। তাহলে এবারে যদি আমরা ধরি তাহলে এই ক্যান্ডেলটার উইক থেকে কি বডি বড় নাকি উইক বড়?
বায়ার্স। উইক বড়।
উইক বড়, তার মানে এটা আমাদের কি উইক ক্যান্ডেল। কথা বুঝতে পারছেন? এই যে সেলার্স কি করছে? পুরোপুরি নামায় ফেলাইছে, পুরোপুরি কি করছে এটা? এটা প্রথম উপর ছিল, পুরোপুরি নামাইছে, তার মানে আমাদের কি candle? Wick
Wick candle.
candle. Concept clear ভাই?
জি ভাইয়া।
ঠিক আছে, তো আমরা স্ট্রং এবং উইক দুটি ক্যান্ডেল কিন্তু পেয়ে গেলাম, দেখছেন?
জি ভাইয়া।
স্ট্রং এবং উইক দুইটা কনসেপ্ট কি আমাদের কি অলমোস্ট ক্লিয়ার হয়ে গেছে।
উইক। ক্লিয়ার।
হ্যাঁ? এবার মার্কেটের মধ্যে আমাদের নর্মালি আরেকটা ক্যান্ডেল আমরা দেখতে পাই, যে ক্যান্ডেল ধরুন আমাদের উপর নিচে উইক থাকে। হ্যাঁ, তাহলে এই ক্যান্ডেল ইকুয়াল হিসাব করেন, এই ক্যান্ডেল ইকুয়াল কেমন হইব? এই ক্যান্ডেল ইকুয়াল হবে এরকম টাইপের একটা ক্যান্ডেল। এখান থেকে প্রেসার দিচ্ছে কে? সেলার না? সেলার। তাহলে নিচে তো প্রেসার দিয়ে উপরে উঠেছে কে? বায়ার না?
বায়ার্স।
বায়ার্স ক্যান্ডেল। ঠিক আছে, এই জায়গাতে প্রেসার দিচ্ছে কে?
জি ভাইয়া।
বায়ার্স। এই উইকটা কার?
বায়ার্স।
বায়ার্সের উইক। এই উইকটা কার?
বায়ার্স।
সেলার্সের উইক। তাহলে এভারেজ আপনি হিসাব করলে এই ক্যান্ডেলের উইকের পার্সেন্ট হবে কত? ধরেন 5%। তাহলে যে মোটামুটি কত? 95% কিন্তু ক্যান্ডেল আছে। তার মানে এরকম আমাদের একটা স্ট্রং একটা ক্যান্ডেল। কথা ক্লিয়ার?
জি ভাইয়া।
আচ্ছা, নর্মালি হচ্ছে মার্কেটের মধ্যে আমরা এই ক্যান্ডেলগুলো দেখতে পারি, হচ্ছে আমাদের কি বুলিশ ক্যান্ডেল, স্ট্রং ক্যান্ডেল। ঠিক আছে। আচ্ছা, এই কনসেপ্ট আমরা কিভাবে ট্রেড করবো ভাই? আমাদের সবসময় এই কনসেপ্টে ট্রেড করতে গেলে আমাদের কন্টিনিউয়াস ট্রেড করতে হবে।
বেশিরভাগ চেষ্টা করবেন কন্টিনিউয়াস ট্রেড করতে। মার্কেট ধরুন আপনার কন্টিনিউ চলতেছে, কন্টিনিউয়াস মার্কেট তো বুঝতেছেন, মার্কেট চলতেছে, কোনো লেভেল টেবিল নাই, মার্কেট যেহেতু মানে আপে যেতেছে, তো প্রেশার যেহেতু বায়ার যদি থাকে তাহলে ট্রেড নিয়ে নেবেন, ঠিক আছে?
জি ভাইয়া। জি ভাইয়া।
আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, তাহলে আমরা কি বুলিশ ক্যান্ডেল কিন্তু আমাদের কনসেপ্ট শেষ, ঠিক না? এটা হচ্ছে আমাদের কি strong and weak bearish candle.
Bearish candle.
আচ্ছা ঠিক আছে, তো আমরা এই ক্যান্ডেলের কনসেপ্ট গুলো এখন আমরা কি করব, আমরা আইডেন্টিফাই করবো। তো এই ক্যান্ডেলের কন্ডিশন বা এই ক্যান্ডেলের যদি আমরা ডিভাইড করার পর আমরা কি বুঝলাম, ধরেন সে এটা ধরেন আমাদের একটা, এটা ধরেন আমাদের মনে করেন একটা আপনার কত মিনিটের, ধরেন আপনার 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের ক্যান্ডেল, এটা ধরেন ক্যান্ডেল, ঠিক আছে? তাহলে এই ক্যান্ডেলের কন্ডিশন বা আমাদের ডিভাইড করার পরে কি ফর্মুলা দিতেছে দেখেন, আমরা এই জায়গাটা কি নিলাম, বডি নিলাম ক্যান্ডেলের, it's fine. যেহেতু এই জায়গায় ক্যান্ডেল একটা ছিল কি আমাদের উইক নিয়ে নিলাম, কথা বুঝতে পারছেন? অর্থাৎ মার্কেটটা গেছিল উপরে, পরে থাকতে দেয় নাই, কে দেয় নাই, সেলার। সেলার না দিয়ে কি করছে, এই জায়গাতে ক্লোজ হয়ে গেছে, কথা বুঝেন। শক্তিশালী প্রথম থেকে ছিল কে বায়ার্স, বায়ার্স পরে কি করছে, সেলার্স ফেল করাইছে, কথা বুঝতে পারছেন? ফেল করার ফলে এখন কি হয়েছে দেখেন তো, এই ক্যান্ডেলের কন্ডিশন আপনি কি বলতেছে, মার্কেটটা প্রথমে কি করছিল, ফার্স্ট অফ অল উপরে করছিল, কে উঠাইছে, বায়ার্স।
Buyer.
পরবর্তীতে মার্কেটে কে নামাইছে এই জায়গা থেকে, Sellers.
Sellers.
কথা ক্লিয়ার? যেহেতু সেলার্স নামাইছে তাহলে আমরা কি বুঝতেছি, সেলার্সের উপস্থিত এই জায়গাতে, এই জায়গা থেকে সেলার্স উপস্থিত, অর্থাৎ যেহেতু আমাদের এই জায়গার মধ্যে সেলার্স উপস্থিত আছে, তাহলে এটা আমাদের কি একটা স্ট্রং ক্যান্ডেল।
ক্যান্ডেল.
ও আল্লাহ, আমার শরীরটা ব্যথা করতেছে, জ্বরের শরীর আর ভালো লাগে না ভাই।
রাত্রে আরো কাপড় হয়ে যাবে।
স্ট্রং ক্যান্ডেল, ঠিক আছে। তাহলে আমরা যদি এর উইক নিয়ে আসি, এবার যদি উইক ক্যান্ডেল ধরতে চাই আমরা, ফার্স্ট অফ অল আমাদের মার্কেটটা গেছিল, যাওয়ার পরে ধরেন তাহলে যদি আমরা এটা পুরো ডিভাইড করি, আমরা এটা ক্যান্ডেলটাকে যদি দেই, তাহলে এই ক্যান্ডেল কি ছিল এই জায়গাটা বুলিশ ক্যান্ডেল, ইয়ে বিয়ারিশ ক্যান্ডেল। মার্কেটটা কি করছে আমাদের,
নিচে নামছে।
কি করছে, নিচে নামছে। তার মানে এই জায়গাতে আমরা কি বুঝলাম, মার্কেটটা প্রথমে নিচে নামছিল, এই জায়গাতে আপনার মার্কেটটা নিচে নামছিল কোন পর্যন্ত, আপনার মার্কেট নিচে নামছিল এই পর্যন্ত নিচে নামছিল, ঠিক আছে। পরবর্তীতে মার্কেটটা কি করছে দেখেন, এই জায়গাতে কি করছে, একটা প্রেসার দিছে, আর প্রেসারটা কে দিয়েছে,
বায়ার্স।
বায়াস প্রেসার দিছে। তার মানে এই জায়গার মধ্যে বায়াস যেমন উপস্থিত, সেলার্স উপস্থিত, কিন্তু এই জায়গার মধ্যে কি বুঝাতেছে, কে বেশি উপস্থিত, বায়ার্স নাকি সেলার্স?
সেলার্স।
সেলার্স হয় পেটা, এখানে উপস্থিত বেশি কেন?
বায়ার্স বায়ার্স ওই ওই ইয়েতে।
এখানে উপস্থিত হচ্ছে বায়াস বেশি, তার মানে বায়াস যেহেতু বেশি আছে, তার মানে এটা আমাদের কি ক্যান্ডেল, উইক ক্যান্ডেল। কথা ক্লিয়ার?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? ওই ক্যান্ডেলের ফর্মুলা পেয়ে গেলাম। তো নর্মালি লজিকে যদি আমরা আরেকটা ক্যান্ডেল ধরি, আচ্ছা তাহলে এই ক্যান্ডেলের আমাদের কি বলতেছে দেখেন, ক্যান্ডেলের সাইজটা কেমন হয়, ক্যান্ডেল আমাদের ঠিক এরকম একটা ক্যান্ডেল, উপর নিচে কি থাকবে? উইক থাকবে। তার মানে এই জায়গার মধ্যে উপস্থিত কে? বায়ার্স। তাহলে এই ক্যান্ডেলে যে বায়ার্স উপস্থিত, এই জায়গা থেকে সেলার্স, বডি কার সেলার্স, তার মানে এটা কি আমাদের একটা strong
Sellers candle.
Sellers এর ক্যান্ডেল। Concept clear? তাহলে আমরা বায়ার্স এবং সেলার্স এই দুইটার স্ট্রং এবং উইক ক্যান্ডেল কি কনসেপ্ট বুঝতে পারলাম?
জি ভাইয়া।
কথা ক্লিয়ার? তো এগুলো নিয়ে আমরা মার্কেটে কিভাবে ট্রেড করবো আমি বলে দিয়েছিলাম, কিন্তু এগুলো মার্কেট ট্রেড করবো হচ্ছে কি কন্টিনিউয়াস মার্কেট, অর্থাৎ ধরেন সাপোজ মার্কেট আপনার ফুল ডাউন নামতেছে, তখন আমরা কি করবো? কন্টিনিউয়াস এর ট্রেড করবো, ঠিক আছে?
কন্টিনিউয়াস ট্রেড করবো।
আশা করি আমার কথা আপনি বুঝতে পারছেন।
জি ভাইয়া।
তো মেন কথা হচ্ছে নোটগুলো করেন, মার্কেটে সময় দেন। নতুনদের জন্য কথাই বলা যে আপনারা আগে মার্কেটে ফুলফিল সময় দেন, মার্কেটের কনসেপ্টগুলো বুঝেন, যদি আপনার সাথে মিলে, হ্যাঁ আপনি পারেন বুঝেন, দেন তখনই আপনি মার্কেটে কি করবেন, ডিপোজিট করবেন, না হলে দরকার নেই, ঠিক আছে? আর যদি ট্রেনিং শিখতে মন চায় প্রপার আগে শিখেন, যার কাছে মনে হয় আপনার ভালো হইব তার কাছে শিখেন, ভালো করে শিখেন, প্রপার শিখার পরেই আপনারা আবার ডিপোজিটে যান, ঠিক আছে? কারণ কষ্টের টাকাগুলো নষ্ট করেন না, প্রতিদিন হিউজ মেসেজ হিউজ ফোন, এগুলো আর ভালো লাগতেছে না, ঠিক আছে? আপনারা এত লস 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 করার তো দরকার নেই। আপনি যদি ডিপোজিট না করেন, আপনি মার্কেটে গিয়ে জোর করে আপনি ডিপোজিট কেউ করাইবো? কেউ জোর করে ডিপোজিট করাইবো না। সো আমার কথা হচ্ছে আগে প্রপার মার্কেটটা শিখেন, বুঝেন, তারপরে ভাই ডিপোজিটের নাম বন্ধ, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।